আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় কথা আসলার কুরুলুস উসমান সিজন ফাইভের একশত বত্রিশ নম্বর ভলিউমে আমরা দেখেছি চেরকুতাইকে বাইজেন্টিনদের হাত থেকে ইয়াকুব বে মুক্ত করেন। এরপরে চেরকুতাই ইয়ানি শহরে এসে ওসমান বের সাথে এক প্রকার রাগারাগি অভিমান করেন। এক পর্যায়ে চেরকুতাই অভিমান করে ইয়ানি শহর ছেড়ে বেরিয়ে গেছে। এরপর আমরা একশত তেত্রিশের প্রথম ট্রেলার দেখলাম চেরকুতাই বলতেছেন ওলগেনকে এখন থেকে তারা ইয়াকুবের পাশে। একটু পরে আবার ইয়াকুব বে বলতেছেন এখন থেকে তার বাজারে পরিচালক হচ্ছেন চেরকুতাই। মানে এখান থেকে স্পষ্ট যে চেরকুতাই ওসমান বের কাছ থেকে সরে ইয়াকুবের দলে যোগ দিয়েছেন। আর মূলত এটাই সবার মনে প্রশ্ন, চেরকুতাই কি সত্যি ইয়াকুবের দলে যোগ দিয়েছেন, ওসমান বের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এমন কিছু কিনা? তো এই বিষয়টি আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কুরুলুস উসমান সিজন ফাইভের আগমন উপলক্ষে মোল্লাবাজার অনলাইন শপে চলছে বিশাল মূল্য ছাড়। কাই টি শার্ট, কাই আংটি সহ মোল্লাবাজার অনলাইন শপের প্রায় সকল পণ্যেই মাস জুড়ে চলবে বিশাল ডিসকাউন্ট। মোল্লাবাজার অনলাইন শপের এই পণ্যগুলো কিনতে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোল্লাবাজার অনলাইন শপের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একশত বত্রিশ নম্বর ভলিউমে আমরা চেরকুতাইকে বেরিয়ে যাওয়ার আগে দেখেছিলাম একবার বোরান আল্পের সাথে কথা বলেছিলেন, আরেকবার কথা বলেছিলেন তার ছেলের সাথে। তার ছেলে ইয়ানি শহর ছেড়ে যেতে যাচ্ছে না এবং সে বলতেছে এখানে বোরান চাচা রয়েছে, ফাতেমা বোন রয়েছে, ওসমান বে রয়েছে, তাদেরকে ছেড়ে সে যেতে চায় না। এই কথা শুনে চেরকুতাই আবার বলতেছে এখানে যে আমি নেই সেই অভাব কি তুমি পাচ্ছ না? তখন সে বলতেছে চেরকুতার কথা নাকি, মানে তার বাপের কথা নাকি তার মনেই পড়ে না। এর উত্তর আবার চেরকুতাই বলতেছে এখানে থাকলে তুমি আমার কথা মনে করতে পারবে না। এখানেই মূলত ফ্ল্যাশব্যাক থাকবে। জি দর্শক, এখানে থাকলে কেন চেরকুতার কথা সে মনে করতে পারবে না, এটা হয়তো আমরা আরও কয়েক ভলিউম পরে দেখতে পারবো। ফ্ল্যাশব্যাকে দেখানো হচ্ছে চেরকুতাই বলতেছে এখানে ওসমান বে তোমাকে এমনভাবে রাখবে যে তোমার বাবা যে নেই সেটা তুমি বুঝতেই পারবে না। মানে এখানকার কিছু সিন রেখে দেওয়া হবে, যে সিনগুলো একশত বত্রিশে দেখানো হয় না, এটারও হয়তো বা দুই চার ভলিউম পরে বা সামনের ভলিউমে সম্ভাবনা কম, বা দুই চার ভলিউম পরেই দেখানো হতে পারে। এছাড়াও এখানে আরেকটা কথা চেরকুতাই বলেছে যে তুমি কি আল্প হতে চাও না, তাহলে তুমি কিভাবে আল্প হবে সেটাই আমি তোমাকে শিখাবো। দর্শক, এই কথার মধ্যেই কিন্তু বিশাল রহস্য লুকিয়ে রয়েছে। মূলত এত ঝড় তুফান যাওয়ার পরেও চেরকুতাই কিন্তু একটা কথাও বলে নাই ওসমান বের বিরুদ্ধে বা ওসমান বের গোপনীয়তা সম্পর্কে কোনো কিছুই কিন্তু শত্রুদের কাছে প্রকাশ করেনি। এরপরে এতদিন পর মুক্ত হয়ে এখন নতুন করে আবার এমন কিছু করতে যাচ্ছে যেটা থেকে তার সন্তান বুঝতে পারবে যে আসলে একজন আল্প হলে তার দায়িত্ব কতটা ভারী, তার দায়িত্বটা কতটা গুরুত্বপূর্ণ, সেটাই সে শিখাবে মূলত এই কথা থেকে বোঝানো হচ্ছে। আর এর সারমর্ম হচ্ছে ইয়াকুবের কাছে গুপ্তচর হিসেবে চেরকুতাই যাচ্ছেন। সুতরাং দর্শক, চেরকুতাই ওসমান বের সাথে বিশ্বাসঘাতকতা নয়, বরং ইয়াকুবের কাছে গুপ্তচর হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন এবং এই পরিকল্পনাটা ওসমান বেরই হওয়ার সম্ভাবনা বেশি, অথবা ওসমান বের অজান্তেও হতে পারে, কিন্তু চেরকুতাই যে বিশ্বাসঘাতকতা করবে না এটাই অনেকটা নিশ্চিত। প্রত্যাশা করেছিলাম চেরকুতাই মুক্ত হওয়ার পরে তার নাম পাল্টে তাকে একজন ঐতিহাসিক চরিত্র বা ঐতিহাসিক আল্প হিসেবে পরিচিত করা হবে, কিন্তু এখনও সেটা হয়নি। সামনে হয় কিনা দেখা যাক। যাই হোক দর্শক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।